নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন আর আমিও অনেক ভালো আছি। আরও একটি মজাদার নাস্তার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আর এই নাস্তাটি কিন্তু সবারই অনেক বেশি পছন্দের। আজ আমি আপনাদেরকে মোগলাই পরোটা তৈরি করে দেখাবো। আর এই মোগলাই পরোটা তৈরি করা কিন্তু খুবই সহজ আর খুবই অল্প উপকরণে ঝটপট তৈরি করে নেওয়া যায়। আপনারা যদি বাড়িতে খুব সহজেই মোগলাই পরোটা তৈরি করতে চান তাহলে আজকের ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন। আশা করি আজকের ভিডিও দেখলে আপনারা পারফেক্টভাবে মোগলাই পরোটা তৈরি করতে পারবেন। আর এই নাস্তাটি কিন্তু ছোট থেকে বড় সবারই অনেক বেশি পছন্দের। নাস্তাটি তৈরি করার জন্য আমি এখানে 1.5 কাপ ময়দা নিয়েছি। এবার দিয়ে দেব স্বাদমতো লবণ। লবণ আর ময়দা এবার ভালো করে মিশিয়ে নেব। লবণ আর ময়দা ভালো করে মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দেব 1/4 কাপ তেল। তেল দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে আর তেলের পরিমাণ কিন্তু ঠিকঠাক আছে। এবার অল্প অল্প জল দিয়ে নরম একটা ডো তৈরি করে নিতে হবে। আর অল্প অল্প জল দিয়েই কিন্তু ডো তৈরি করলে ডো বেশি ভালো হয়। ডো যত ভালো হবে মোগলাই পরোটা ততটাই ভালো হবে আর ততটাই মুসমুসে হবে। আর ডো যদি শক্ত হয় মোগলাই পরোটা কিন্তু একটু ভালো হবে না। তাই যতটা সম্ভব ততটাই নরম করে ডো তৈরি করে নিতে হবে। আর আপনারা দেখে কিন্তু বুঝতে পারছেন যে আমি কতটা নরম করে ডো তৈরি করে নিয়েছি। আপনারা ঠিক একইভাবে ডো তৈরি করে নেবেন, দেখবেন আপনাদের মোগলাই পরোটা অনেক ভালো হবে। ডো আমার ভালোভাবে তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার ডো এর উপরে অল্প করে তেল ভালো করে মাখিয়ে ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেব। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে 20 মিনিটের জন্য রাখতে পারেন। 10 মিনিট পর ঢাকনা খুলে নিয়েছি আর আপনারা দেখেই বুঝতে পারছেন যে ডো কতটা নরম হয়েছে। আমি আবারও ডো ভালো করে কিছুক্ষণ মেখে নেব। ডো যদি ভালো হয় তাহলে মোগলাই পরোটা এমনিতেই অনেক ভালো হবে, আর ডো যদি ভালো না হয় তাহলে কিন্তু মোগলাই পরোটা ভালো হবে না। তাই আপনারা চেষ্টা করবেন পারফেক্টভাবে ডো তৈরি করে নেওয়ার। নরম করে ডো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার এই ডো আমি 3টি খণ্ডে ভাগ করে নেব। এবার ঢাকনা দিয়ে একপাশে রেখে দিয়ে ডিমের মিশ্রণ তৈরি করে নেব। ডিমের মিশ্রণ তৈরি করার জন্য আমি এখানে 1 কাপ নিয়েছি পেঁয়াজ কুচি, আর নিয়েছি ধনিয়া পাতা কুচি, আর নিয়েছি কাঁচা ঝাল কুচি। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ। এবার দিয়ে দেব হাফ চা চামচ চাট মশলা। এবার হাত দিয়ে সব কিছু ভালো করে মেখে নিতে হবে।
সব কিছু ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব 2টি ডিম। এবার একটি কাঁটা চামচের সাহায্যে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। এবার ডিমের মিশ্রণ একপাশে রেখে দিয়ে এবার আমি পাতলা একটি রুটি তৈরি করে নেব। রুটি তৈরি করার জন্য আমি এখানে হালকা করে ময়দা ছিটিয়ে নিয়েছি। আপনারা চাইলে তেল দিয়েও কিন্তু রুটি বেলে নিতে পারেন। মোগলাই পরোটা তৈরি করার জন্য কিন্তু রুটিটা পাতলা করেই বেলে নিতে হয়, আর এই রুটি কিন্তু অনেক বড় করে বেলে নিতে হবে। যতটা পেরেছি ততটা বড় করে আর পাতলা করে রুটিটা বেলে নিয়েছি। এবার রুটির মাঝখানে ডিমের মিশ্রণ অল্প অল্প করে দিয়ে দেব। পরিমাণ মতো ডিমের মিশ্রণ রুটির মাঝখানে দিয়ে চামচের সাহায্যে হালকা করে একটু চারপাশে ছড়িয়ে দেব। এইবার রুটির চারপাশ থেকে ভাঁজ দিয়ে নিতে হবে। চারপাশ থেকে ভালো করে ভাঁজ দিয়ে নিতে হবে যাতে ডিমের মিশ্রণ বের হয়ে না যায়। আপনারা দেখেই বুঝতে পারছেন যে আমি কিভাবে ভাঁজ দিয়ে নিয়েছি। আপনারা ঠিক একইভাবে ভাঁজ দিয়ে নেবেন। আর ভাঁজ দেওয়ার পরে হাত দিয়ে ভালো করে একটু চেপে দিতে হবে, নয়তো ভিতরের ডিমের মিশ্রণ বাইরে বের হয়ে আসতে পারে কিংবা ভাঁজগুলো খুলে যেতে পারে। মোগলাই পরোটা চারপাশ থেকে আমার ভালো করে ভাঁজ দিয়ে নেওয়া হয়ে গেছে। আর হাতের সাহায্যে ভালো করে চেপে চেপে ভাঁজ দিয়ে নিয়েছি। এবার সাবধানে মোগলাই পরোটা হাতের উপরে উঠিয়ে নিতে হবে। মোগলাই পরোটা ভাজার জন্য চুলায় ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো তেল ভালো করে গরম করে নিয়েছি। এবার সাবধানের সাথে মোগলাই পরোটা তেলের ভিতরে দিয়ে নিয়েছি। আর মোগলাই পরোটা ভাজার জন্য কিন্তু তেল একটু বেশি দিলেই ভালো হয়। আর এ পর্যায়ে চুলার আঁচ কিন্তু আমি মিডিয়ামে রেখেছি, আর মিডিয়াম আঁচেই কিন্তু মোগলাই পরোটা ভেজে নেব। আর তেলে দেওয়ার পরে মোগলাই পরোটা কিন্তু অনেকটাই ফুলে গিয়েছে। মোগলাই পরোটার এক পাশ হয়ে গেছে। এবার আমি উল্টে দেব। মোগলাই পরোটার ভাঁজ কিন্তু খুলে যায়নি আর ভিতরের ডিমের মিশ্রণ কিন্তু বের হয়ে আসেনি। আর মোগলাই পরোটা যখন তেলের ভিতরে দিতে হয় ভাজের অংশ কিন্তু নিচে রাখতে হয়। আর ভাজের অংশ যদি নিচের দিকে থাকে তাহলে ভাঁজ খুলে যাওয়ার কিন্তু আর কোনো ভয় থাকে না। মোগলাই পরোটা আমি উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। মোগলাই পরোটা আমি উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। আমি বাকি মোগলাই পরোটাও কিন্তু একইভাবে ভেজে নেব। সবগুলো মোগলাই পরোটা আমার ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি মোগলাই পরোটা আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি যে মোগলাই পরোটাগুলো কেমন হয়েছে।
আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন যে মোগলাই পরোটাগুলো কতটা সুন্দর হয়েছে। আর আপনারা যদি আমার এই রেসিপি হুবহু ফলো করে মোগলাই পরোটা তৈরি করেন, আশা করি আপনাদের মোগলাই পরোটাও অনেক ভালো হবে। আর এই মোগলাই পরোটা কিন্তু ছোট থেকে বড় সবারই অনেক পছন্দের। আপনারা আমার এই রেসিপি ফলো করে বাড়িতে একবার মোগলাই পরোটা তৈরি করে দেখবেন, অনেক ভালো হবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।